আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ ইমতেহাজ মিয়া। বাংলাদেশের আকাশে গতকাল কোথাও চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র জিলকদ মাসের চাঁদ দেখা যায়নি। ফলে আজ পবিত্র শাওয়াল মাস তিরিশ দিন পূর্ণ হবে এবং আগামীকাল থেকে পবিত্র জিলকদ মাস গণনা করা হবে। গত সন্ধ্যায় আশকোনা হাজি ক্যাম্প সভাকক্ষে আয়োজিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। এতে সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফমা খালিদ হোসেন। পরে ধর্ম উপদেষ্টা আশকোনা হজ ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে চলতি হজ ফ্লাইটের উদ্বোধন ঘোষণা করেন। এ সময় তিনি হজযাত্রীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তিনি হজযাত্রীদেরকে সৌদি আরবের আইনকানুন মেনে চলা এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে বিরত থাকার অনুরোধ জানান। বাংলাদেশি হজযাত্রী বহনকারী প্রথম বিমানটি রাত দুইটা পনেরো মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যায়। প্রথম ফ্লাইটটিতে পবিত্র হজ ব্রত পালনের জন্য ঢাকা ত্যাগ করেন তিনশো আটানব্বই জন হজযাত্রী। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দেশে গতকাল জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন ও নানাবিধ আর্থসামাজিক কারণে অসমর্থ বিচার প্রার্থী জনগণকে আইনগত সহায়তা প্রদানকল্পে দু হাজার তেরো সাল থেকে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে গতকাল রংপুর জেলা জজ আদালত চত্বর থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পরে জজ আদালত চত্বরে দিবসের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রংপুর লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান ও সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির। লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা ও জয়পুরহাটে জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে শোভাযাত্রা বের করা হয়। পরে পৃথকভাবে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চল পরিচালক মাওলানা আব্দুল হালিম বলেছেন, সমাজের ঘরে ঘরে কোরআন সুন্নার আলোকে ইসলামের দাওয়াত প্রদানে নৈতিক মানসম্পন্ন দক্ষ নেতৃত্ব গড়ে তুলতে সাংগঠনিক প্রশিক্ষণের গুরুত্ব অপরিসীম। তিনি গতকাল রংপুর মহানগরী জামায়াতে ইসলামীর কার্যালয় মিলনায়তনে রংপুর দিনাজপুর অঞ্চলের উদ্যোগে দিনব্যাপী আয়োজিত অঞ্চল বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি বলেন, পবিত্র কোরআন ভিত্তিক নৈতিক শিক্ষার অভাবেই আজ সমাজে খুন, ধর্ষণ সহ নানা নৈরাজ্য বিরাজ করছে। অঞ্চল বৈঠকে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন ও অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। রংপুর জেলার সকল বিভাগ ও দপ্তরের চলমান উন্নয়ন কার্যক্রম পরিচালনা এবং এর অগ্রগতি বিষয়ে এক সমন্বয় সভা গতকাল জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম সভায় সভাপতিত্ব করেন। এ সময় তিনি দপ্তর প্রধানদের সঙ্গে সংশ্লিষ্ট দপ্তরের চলমান কার্যক্রম অগ্রগতি, প্রতিবন্ধকতা ও সম্ভাবনা বিষয়ে অবহিত হন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন।
রংপুর সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে রংপুর মহানগর ও সদর উপজেলার মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সমন্বয় সভা গতকাল বিকেলে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। সদর উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। সভায় চলমান এসএসসি ও সমমানের পরীক্ষা পরিচালনা সহ শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন প্রস্তাবনা উপস্থাপন করা হয়। কুড়িগ্রামের রাজারহাট উপজেলা সদরে যানজট নিরসনের সংশ্লিষ্টদের সাথে মতবিনিময় করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার মডেল মসজিদ হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল ইমরান। শেষে যানজট নিরসনে প্রয়োজনীয় সিদ্ধান্ত গৃহীত হয়। জয়পুরহাটে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী ও আহতদের নিয়ে আলোচনা সভা ও সম্মাননা ক্রেস্ট প্রদান গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে গণতান্ত্রিক ছাত্র সংসদের আয়োজন করে। রাজশাহী সিটি কলেজ শিক্ষার্থী রাহিসুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে কেন্দ্রীয় গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম, যুগ্ম সদস্য সচিব মেহেদী হাসান, জেলা নাগরিক পার্টির সংগঠক গোলাম কবির অন্যান্যের মধ্যে বক্তব্য বক্তব্য রাখেন। শেষে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী ও আহতদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। গাইবান্ধার ফুলছড়ি উপজেলা আওয়ামী মুক্তিযুদ্ধ মঞ্চের সভাপতি রুহুল আমিন মুসলিম জয়কে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার কালীরবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ফুলছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার হাফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, নওগাঁ, দিনাজপুর ও বগুড়া অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকা নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।